হ্যালো বন্ধুরা, তোমরা এখনো পর্যন্ত অনলাইন রয়েছে মোবাইল ফোনে, আপনারা অনেক পুরাতন রয়েছেন, চলে আসুন, আপনাদের জন্য নিয়ে এসেছি লেটেস্ট টেকনোলজির সাথে। এই যে আপনাদের জন্য চলে এসেছে redmi fire tv. হ্যাঁ, এইগুলো হচ্ছে স্মার্ট টিভি, যেগুলোতে আপনারা প্রথমত স্ক্রিন শেয়ার পাচ্ছেন, সাথে ওটিটি প্ল্যাটফর্মের সুবিধা পাচ্ছেন, যেখানে আপনারা Netflix, Hotstar, YouTube, Amazon Prime প্রত্যেকটা জিনিস আপনারা অনলাইন দেখতে পাচ্ছেন। সাথে আপনারা স্ক্রিন শেয়ারের মাধ্যমে যদি আপনারা কোনো কিছু মোবাইলে পড়াশোনার জন্য কোনো ডকুমেন্টস দেখেন, সেটা আপনি ডিরেক্টলি স্ক্রিন শেয়ারের মাধ্যমে মোবাইল ফোন থেকে সোজা স্মার্ট টিভিতে নিয়ে যেতে পারবেন, যেটাতে আপনারা অনেক ভালোভাবে জুম ইন করে সব কিছু ডিটেলের সাথে কাজগুলোকে লিপটাতে পারবেন। যদি আপনারা এই টিভিটাকে জিরো ডাউন পেমেন্টের সুবিধায় হোলসেল দামে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্টোরটা মাজদিয়া স্টেশনের পাশে, ঘোষ মার্কেট, মাছের বাজার, তার ঠিক উল্টো দিকে। মোবাইল নাম্বার কিন্তু ফ্ল্যাশিং হচ্ছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে হবে। আমাদের এই টিভিটার হোলসেল প্রাইস রয়েছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা। অনলাইনে কখনো ছাব্বিশ, সাতাশ, পঁচিশ এরকম রেট থাকে, আপনারা কিন্তু এই দামে কিন্তু আর পাবেন না, মাত্র তিন পিস রয়েছে।